এই খাবার খাওয়াইলে আপনি তিন মাসের মধ্যে গরু মোটা তাজা হয়ে যাবে। দুই থেকে তিন মাসের মধ্যে গরু মোটাতাজা করতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। এবার তো
এমরানো পাশে দেখ ছবি তুলতাছে।
ঘাসগুলো লাগানো হয়েছে, পাশাপাশি খড় এবং ঘাস আর এই যে ভুট্টার মিশ্রিত খাদ্য দিয়ে গরুগুলো লালন পালন করতেছে এবং মোটা তাজা করতেছেন। দর্শক, এই হচ্ছে খাবার। এই খাবার খাওয়াইলে আপনি তিন মাসের মধ্যে গরু মোটা তাজা হয়ে যাবে। এখানে দেওয়া আছে কি ভাই?
এটা আছে ভুট্টা, গম, চাউল, খোল, হুম, কচু, কচু,
গম, চাউল খৈল দিছেন, কচু আছে। এই এই খাবারগুলো একসাথে দিয়ে মিক্সার করে ভাঙ্গাইছেন, ভাঙ্গানোর পরে প্রতিদিন কয় বেলা খাওয়ান?
একবেলা
কতদিনে মোটা তাজা হবো গরুর?
দুই মাস,
দুই মাস,
দুই মাস
অর্থাৎ দুই মাস তিন মাসের মধ্যে গরু যে কোনো গরু খাওয়া খাওয়ানো যায়।
হুম যাবে।
বাইরে দেখে তো আমাকে খাবার মন চাইতেছে ভাই,
এই।
এত সুন্দর খাবার। দেখেন দর্শক, দুই থেকে তিন মাসের মধ্যে গরু মোটা তাজা করতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। এই সেই খাদ্য, যে খাদ্য দিয়ে গরু মোটা তাজা করে বেশ লাভবান হচ্ছে আমাদের উত্তর অঞ্চলের তাহের ভাই। আজকে তাহের ভাইয়ের প্রান্তিক খামারিতে চলে আসছে। যেহেতু এই যে গাভী গরু, গাভী গরু একটু পানি পেট ভরে খেলে সমস্যা নেই।
হ্যাঁ, ঘাস হয়েছে, হ্যাঁ আছে আনতাছি না, ঘাস কেটে বলে কি করন লাগবো কইছে, না হলে সেটি কাটতাছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সেদিনকে আমারও আমারও খিলায় স্বাস্থ্য হয় না খাবারে। আর বর্ষা মাসে ঘাসগুলো কেটে খাওয়ানোর পরে এখন বর্তমানে এই অবস্থায় রয়েছে। আর উঁচু জমিতে আসলে এই ধরনের যে নেপিয়ার ঘাসগুলো রয়েছে এগুলো চাষ করতে হয়। এটা যেহেতু উঁচু জমিন, কিন্তু পানি বাজার কারণে ঘাসগুলো এখন বর্তমান কম হচ্ছে। এবং ওই পাশে ওনাদের আরও জমি আছে যেখানে উঁচু জায়গা, উঁচু ভিটা, সেখানে এই নেপিয়ার ঘাসগুলো লাগানো হয়েছে। পাশাপাশি খড় এবং ঘাস আর এই যে ভুট্টার মিশ্রিত খাদ্য দিয়ে গরুগুলো লালন পালন করতেছে এবং মোটা তাজা করতেছেন। এই খামারিরা অনেকগুলো গরু পালন করে, দশ থেকে বারোটা পর্যন্ত গরু পালন করে। ওনাদের খামারে অনেক গরু থাকে। তো বাড়ির কাজ ধরেছে বিদায় আর দুইটি গরু বিক্রি করেছে কিছুদিন আগে। এখন বর্তমান সাতটা গরু রয়েছে। এবং এই পাশে দেখুন এই যে ওনার বাড়ি সুন্দর। আসলে আমরা যারা বেকার রয়েছি, বেকার যুবক, কাজ কাম করি না কিংবা চাকরি বাকরি করি না, চাকরি বাকরি করার শেষে কিংবা প্রবাস থেকে আসি, তো একটা কিছু হলেও আমাদের করে চলতে হবে যাতে আমরা লাভবান হতে পারি। তো দেখেন এভাবে যদি আপনারা খামার পালন করেন এবং গরু পালন করে আপনারা যদি ঠিক সময় আপনারা যদি একটি ভালো অ্যামাউন্ট পান তাহলে আপনারা অনেক এগিয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দেশ কিংবা প্রবাস থেকে দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের দেখাবো যে আমাদের উত্তর অঞ্চলের প্রান্তিক খামারিরা কিভাবে গরু পালন করে থাকেন এবং কিভাবে অল্প টাকা খরচ করে গরু মোটা তাজা করেন, কি সেই খাদ্য দিয়ে। তো আমরা একজন প্রান্তিক খামারিদের বাড়িতে আসছি। ওনাদের বাড়িতে গরু এখন বর্তমান রয়েছে সাতটি। এর আগে গরু রয়েছে, সেই গরুগুলো কিন্তু বিক্রি করে দিয়েছে, বাড়ির কাজ ধরেছে বিদায়। তো আমরা যারা প্রান্তিক খামারি রয়েছি, তো আমরা চিন্তা ভাবনা করব যে কম টাকা খরচ করে যাতে গরু পালন করা যায়। তো আপনি যত কম টাকা খরচ করে গরু পালন করবেন, লাভবান হতে পারবেন। অনেকে বেশি টাকা খরচ করে গরু পালন করে থাকেন, লসের সম্মুখীন হন। তো আপনারা গরু কেনার সময় যদি আপনারা জিতেন, তাহলে গরু বিক্রি করতেও আপনারা লাভবান হতে পারবেন। তো দেখে শুনে গরু কিনবেন। আর গরুগুলো মোটা তাজা করার জন্য যে সকল খাদ্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। তো আমাদের উত্তর অঞ্চলে নাইনটি নাইন পারসেন্ট খামারিরা দেখা যায় যে ভুট্টা, এই ভুট্টাগুলো সংরক্ষণ করে রাখেন যাতে এই ভুট্টাগুলো সারা বছর খাওয়াইতে পারে। যেমন ধরেন ভুট্টার ফাঁকি এবং ধানের চিটা, ভুট্টা সহ খোল, কিছু ভুসি, ভুট্টার ভুসি যেগুলো থাকে সেগুলো মিশ্রিত করে মেশিনের ধারায় ভাঙ্গায় তারপরে সেই গরুকে রান্না করে খাওয়ায়। তো এই খাদ্যগুলো আসলে গরু মোটা তাজা করার জন্য খুবই খুবই কার্যকরী। তো আমরা একটি বাড়িতে আসছি, ওনাদের বাড়িতে এই যে এখানে আরও বাছুর গরু রয়েছে, ভিতরে গাভী গরু রয়েছে, ষাঁড় গরু রয়েছে। তো ওনারা বাড়িতে কাজ ধরেছে এই পাশে একটি খামার শিট করার জন্য। এই পাশে খামার শিট রয়েছে, তবু আরও গরু পালন করে। এই ভিতরে কিন্তু এক সাইডে গরু পালন করার জন্য ঘর দিচ্ছে। তো এখন যে গরুগুলো পালন করতেছেন দেশি গরু, তো ওনারা দেশি গরু পালন করে বেশ লাভবান হচ্ছে। ওনারা ঘরে বাইরে দুজনে স্বামী স্ত্রী, তারা কিন্তু গরুর দেখাশোনা করেন। এখন নিয়ে যাচ্ছি ঘাসের বাগানে। এই যে পাশে ঘাসের বাগান দেখতেছেন, এই ঘাসের বাগানে ওনাদের ঘাস রয়েছে, আরেকটি ক্ষেতে রয়েছে ঘাস। তো এখন বর্তমান বর্ষাকাল, আর বর্ষাকালে ঘাসের আবাদটা একটু কম হয়, উঁচু জমি লাগে ঘাস চাষ করার জন্য। তো এই ঘাস এবং খড় পাশাপাশি ভুট্টার মিশ্রিত খাদ্য দিয়ে রান্না করে যে খাওয়ায়, এভাবেই গরু পালন করতেছে কম টাকা কম খরচে। তো দর্শক, আপনারা চেষ্টা করবেন যে কম টাকা খরচ করে গরু পালন করার জন্য।
এই যে ঘাস অবশ্যই প্রয়োজন, ঘাস আর খড় গরুর প্রথম উপাদান খাদ্য হচ্ছে ঘাস আর খড়। আপনি শুধু খাদ্যের উপর ডিপেন্ড করে গরু পালন করলে লসের সম্মুখীন হবেন। তাই আপনারা চেষ্টা করবেন আপনাদের আশেপাশে কোনো উঁচু জায়গা, উঁচু জমি থাকলে সেখানে আপনারা ঘাস রোপণ করবেন। বারো মাস আপনারা ঘাস খাওয়াইতে পারবেন। এবং আইল বাতরের যে দেশি ঘাসগুলো রয়েছে সেই ঘাস কিন্তু অবশ্যই আপনাদের গরুতে লাগবে। গরুর স্বাস্থ্য এবং মোটা তাজা করার জন্য ঘাসের বিকল্প নাই। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে পরিত্যক্ত জায়গা যেখানে আছে সেখানে নেপিয়ার ঘাস চাষ করবেন, পাশাপাশি খড় এগুলো মজুত করে রাখবেন, যাতে সারা বছরে আপনারা বর্ষাকাল হোক যখনই হোক না কেন আপনারা খাদ্য যদি একটু কম খাওয়ান তারপরে ঘাস আর খড় লাগবেই। আর ভুট্টার যে ফাঁকিগুলো রয়েছে রান্না করে খাওয়ানোর চেষ্টা করবেন, ডাইরেক্ট না খাওয়ায়া ভুট্টার যে মিশ্রিত ফাঁকিগুলো আপনারা রান্না করে অবশ্যই খাওয়াবেন। তো আপনাদের প্রথম অবস্থায় আপনারা ভুট্টা সংগ্রহ করে রাখবেন। ভুট্টা এবং ধানের যে চিটা থাকে সেই চিটা, কিছু খোল আর অন্য অন্য উপাদান আপনারা যোগ করতে পারেন, সেগুলো ভালোভাবে শুকিয়ে নেবেন। শুকিয়ে নিয়ে তারপরে মেশিনে ভাঙাবেন। ভাঙানোর পরে প্রতিদিন আপনারা একবেলা করে খাওয়ালেও হবে মোটা তাজা, যদি রান্না করে খাওয়ান। ওনাদের যে গরু রয়েছে এই গরুকে দেখুন কত সুন্দরভাবে ওনারা পালন করতেছে স্বামী স্ত্রী দুজনে মিলে। এখন দুপুর টাইম, আর এই দুপুর টাইমে ওনারা খাদ্যগুলো খাওয়াবেন, যে খাদ্য রান্না করা হয়েছে যে হালুয়া খাদ্যটা। এখন গোসল ধোয়াচ্ছে গরুকে। অবশ্যই এখন যেহেতু বর্ষাকাল হলেও রোদের তাপমাত্রাটা অনেক বেশি, এই তাপমাত্রায় গরুটা অনেক গরমে থাকে। সেখানে অবশ্যই আপনারা ঠান্ডা স্থানে গরুর খামার তৈরি করবেন এবং ফ্যান রাখবেন যাতে গরম না লাগে। দেশি গরু হোক আর উন্নত জাতের গরু হোক, অবশ্যই আপনারা ঠান্ডা জায়গায় রাখবেন গরমকালে, এবং শীতকালে অবশ্যই গরম স্থানে রাখবেন। এই যে রান্না করা খাবার এখন গরুর সামনে পরিবেশন করা হবে। তো এগুলো ভালোভাবে নেড়ে নিচ্ছে, মিক্সার করে নিচ্ছে। রান্না করা শেষ। রান্না করার খাবারগুলো ভালো করে অবশ্যই নেড়ে নেবেন। তো অবশ্যই একটা কথা খেয়াল রাখবেন যে আপনারা গরুকে যখন খাওয়াবেন, দুপুরে খাওয়ান আর সকালে খাওয়ান, তো গরুকে আপনারা দুপুরে যখন গোসল দেওয়াবেন, গোসল দেওয়ার পরে কিছুক্ষণ রেস্টে দিবেন। রেস্টে দেওয়ার পরে এইভাবে মিশ্রিত রান্না করা খাবার গরুর সামনে দিবেন। যেহেতু দেশি গাভী গরু, এগুলোকে পানি একটু বেশি খাওয়ায়, তো যখন ষাঁড় গরুকে খাওয়াবেন পানির পরিমাণ কম দিবেন, মানে একটু কম পরিমাণ পানি দিলে গরুটা খেতে পারবে। আর দেশি গরুর জন্য পানি একটু বেশি পরিমাণ দিলে সমস্যা নাই, যেহেতু আমাদের উত্তর অঞ্চলে যে খামারিরা গরু পালন করে যেভাবে সেভাবে কিন্তু আপনাদের দেখাচ্ছি, এখানে কোনো ফ্যাক নাই। আর সরাসরি আমাদের খামারিরা যারা রয়েছে দেশি গরু পালন করে, তারা কিন্তু এই যে এইভাবেই খাদ্যগুলো দিচ্ছে বর্তমান। তো ওনারা গরু পালন করে সারা বছরই গরু পালন করে জায়গা জমিন বাড়ি ঘর এগুলো তৈরি করতেছেন এই গরু থেকে। তো দুটি বাছুর গরু রয়েছে। তো এর আগে কিছুদিন আগে একটি গরু লাম্পি রোগ হয়েছিল, বাছুর গরু। সেই গরুটাকে চিকিৎসা করার পরে আল্লাহ রহমতে সুস্থ আছে। তো যারা গরু পালন করা জানে এবং বোঝে তাদের গরু পালন করাটা অনেকটাই সহজ হয়। তো অনেক খামারিরা আছে দেশি গরু পালন করেন, আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী যেরকম বাজেট সেরকমভাবে গরু পালন করবেন। আর দেশি গরু থেকে আসলে লাভ হয়, যে গাভী গরু থেকে লাভ হয় সেটা হচ্ছে একটা গরু যখন আপনি কিনবেন হাট বাজার থেকে দেখে শুনে, হাত পা লম্বা চূড়া।